Hello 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 hello.
আরে ভাই আপনি ফুটকি দেখি হেল যাইতাছে, এমনি বেমাইতাছুন।
আল্লাহ ব্যায়াম ও বাবা রে আপু, হ্যালো আপু।
এই বেটা আপনি আমার আফুডা হন কি লিগে? হ্যাঁ আপনার বাপের সম্পত্তি কি আমার দিবেন না হিতা?
ও মা, আমার বাপের সম্পত্তি তোমারে দিতাম কে রে?
আফাডা হন কি লিগে? আমার নাম আছে দেখা যায় না? আফাডা হেডে কোন ধরনের বেয়াদবি?
ও আল্লাহ, এটা বেয়াদবির কিতা আইছে? আরেকবার তো উঁচা গলা কথা কো, নাম কিতা রে তোর?
নাম কি তা? নাম কি চোখে দেহুন না হিতা? দেহুন নাম দেওয়াই তো আছে।
কিতা নাম দেওয়া লেনো, কিতা নাম দেওয়া?
ওমা নাম কি তা দেওয়া? আপনি দেহুন না, আপনি কি কানা না হিতা?
সুন্দর মতন নরম গলা কথা কইতাছে, যেমন শৈল লাগতেছে না।
এই বেটা এই আপনি বাড়ি কই গো? এমন চিল্লাইতাছেন কি লিগে?
এ বেটে, আমার বাড়ি কিশোরগঞ্জ, বুঝস না?
এ বেটা এই তুই তাকার হতাছস কি লিগে? এই আমি কিন্তু কিশোরগঞ্জে ওই রে, আমি ময়মনসিংহে কিশোরগঞ্জে, বুঝছস? আমারে চিনস আমি কেডা?
কেলা তুই, কেলা রে তুই কেলা, তুই যে বা কোথাছ তুই কেলা।
এ তোর নানি।
তেলে তো ভালো হয়েছে নানি একটা হাইলছি।
এ হ্যাঁ আলছি হাইলে আইব রে নানি রে, কি তোর মনে হরস কি? তোর নানি কিন্তু কাশি বড় নানি, তোর তোর চুল দি সিরিয়াল পাও।
আলা রে কিতা ক, ওহন বিলিয়া চুল সিরিয়াল বা আমার, আর আমি কিতা তোরা ছাড়িয়ে দিব না কিতা? তোর চুল নাই।
এই
এই যে দিছে, এই বেটি মারি দিছে আমারে, তোর লাগিয়ে সিলাইতে সিলাইতে আমার মারি দিছে।
ওখানে বেটা তোরে আমি রিভাইভ দিতাম না,
না ইয়াল্লা আফা, তুমি কত বালা, তুমি আর আমি এক এলাকার, তুমিও কিশোরগঞ্জ আমিও কিশোরগঞ্জ, রিভাইভ দেলাও।
আমি রিভাইভ দিতাম না।
হাই বেটি,
এ বেটা তুই ফাদের সেলা, তোরে দেখবে না ফাদ মাইরে একেবারে উগান্ডা ফাটাই দিম।
না আপু আপু রিভাইভ দেলাও, আপু রিভাইভ দেলাও।
তুই আমার ফার্ম this না, আমি কিন্তু ফুটবল না, তোর সেরাইনতে লাহান ফার্মে কিন্তু আমি ফুললে জায়গা না, সেরাইনতে উদা ফার্ম দে ফুললে জায়গা।
সত্যি আপু বিশ্বাস করো, তোমার বয়সটা অনেক সুন্দর, তোমার বয়সের উপরে আমি ক্রাশ খাইছি।
এ তুই ফার্ম this না, ফার্ম this না কসে না, আমি কিন্তু আমার চিনস আমি কেডা?
আমি জানি না আপনি কে, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে আপনি অপসরিয়া, কারণ যে সুন্দর নাম আপনার আর যে সুন্দর বয়স আপনার, বিশ্বাস করেন আপনার বয়সের উপরে আমি ক্রাশ খাইছি। আপনি অনেক কিউট, এই যে আপনার ক্যারেক্টারটাও অনেক কিউট। আপনি একটু কষ্ট করে রিভাইভ দিয়ে দেন প্লিজ আপু, আমি জানি আপনি অনেক ভালো।
আচ্ছা তোর এই যে দয়া মায়া হইরে কিন্তু আমি কিন্তু দিতাছি জাগা, তুই যেহেতু কইছস।
রে কত ফার্ম দিমু, কত মিশতা কইমু, তোরা যে বড়ের যা তার কেমনে কইমু আমি?
এই হালার ঘরের হালা, তুই নকন আমার পাও দোষস রে, পাও না দোষস আমার।
আমি আমি তুমি তোর পাও, তুই তো আমার পাও রিভাইভ দিছস, কইছস ভাই খেয়াল, ভাই অনুরোধ তোর কাছে, তুই খেয়াল নাইলে মাইনাস খাইমু বটের জাত।
ও মায়া গো মায়া গো মায়া, ও মায়া মায়া গো, এটা বেড়া মানুষ গো উদেলা।